আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করছি। আজকে সোমবার আমি আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেব নাজিরপুর হাটের। আর এই নাজিরপুর হাটের আজকে রসুন বেচা কেনার যে দৃশ্যটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে এবং আপনারা সবাই একটা সুন্দর মন্তব্য করবেন যে আপনাদের স্থানীয় হাটে কি দাম যাচ্ছে। আর শুরুতে বলে রাখি, আমি গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে অবশ্যই প্রাণ ঢালা এক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। তো চলুন হাটের ভেতরে চলে যাই এবং বিস্তারিত দেখি আজকের রসুন বেচা কেনার কি পরিস্থিতি। আর এই নাজিরপুর হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই হাটটি। এই হাটটিতে রসুন বেচা কেনা হয়, পাট বেচা কেনা হয়, চৈতালি শস্য যেগুলো রয়েছে সবগুলোই বেচা কেনা হয়ে থাকে। তো আজকের বাজার দর আপনাদেরকে আমি জানাবো। চলে যাব হাটের একদম ভেতরে এবং বিক্রেতাদের নিকটে কথা বলবো তাদের সঙ্গে, তারা আজকে কি দামে রসুন বিক্রয় করছে এবং ব্যবসায়ীরা কি দাম তাদেরকে বলছে একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি সবাই দেখবেন এবং অবশ্যই অবশ্যই একটা সুন্দর মন্তব্য করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম আজকে বলতেছে?
আঠারোশো
আঠারোশো কুচি। দুই গুলাই আপনার?
হ্যাঁ,
এই দুই গুলাই হলো আঠারোশো করে বলতেছে। বড় আনছেন নাকি আজকে?
না এই মানে
আজ সব এগুলাই নিয়ে আসছে, বাড়িরই তো না?
বাড়ির।
কাকা, বিছন রসুন কি এখনো আনেননি নাকি বেচা হচ্ছে না?
না,
বিছন রসুন রাখে এগুলা বেচতেছেন তাই তো? ও, বিছন রসুন কি আশ্বিন মাসের শেষের দিকে পাওয়া যাবে না?
হ্যাঁ, কার্তিক মাসে এই তো পাওয়া যাবে। আর এই মাস গেলে আজ কার্তিক মাস
কার্তিক মাসের দিকেই তো লাগানো শুরু হয় মনে হয়।
কোন তেইশশো করে দেন।
চল দুয়ের নিচে
এটা আপনার
দাম করলে লাগবে না, এটা এগুলো মেলা
এই কোয়ালিটি নাকি সবগুলা?
এই মাল কটা? এই মাল একটা দুইটা তিনটা চারটা। কি দাম দেবেন?
এক কেজির বেশি নিয়ে আসছেন।
এটা
বাইশশো বলছে।
কয় টাকা
হ্যাঁ, বিক্রেতারা অপেক্ষমান রয়েছে, তারা বেচা কেনার উদ্দেশ্যে অপেক্ষায় আছে। দেখি আমরা শুনবো। আসসালামু আলাইকুম, বুক বাঁধা কি বেচা হয়ে গেছে নাকি?
এটা তো খুলে নি ভাই, এগুলো বেচা কেনা হয়নি এখনো।
আপনার এগুলা কত দাম বলে?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
মানে যা আছে এক হাজার।
হ্যাঁ,
কয় কয় কেজি আছে? কয় কেজি?
আর এক কেজি।
সাড়ে আট কেজি। তাহলে কত করে মন হলো? আটশো, আটশো টাকা বলছে না? আচ্ছা আচ্ছা। কাকা ভালো আছেন? মন খারাপ? দাম কত বলে?
ও দাম কয় না,
দাম করছে না।
পনেরোশো ষোলোশো টাকা দাম হলো।
পনেরোশো ষোলোশো না?
কাটাই তো লাগে দুই আড়াইশো টাকা মোট।
হ্যাঁ, কাটতেই তো ওদেরই দিতে হয় দুইশো টাকা আড়াইশো টাকা মন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন নাজিরপুর হাটের রসুন বিক্রয়ের যে চিত্রটি, এই চিত্রটি আসলে হাটের দিন ছাড়া আপনারা পাবেন না। হাটের দিনেই এইভাবে বিক্রেতারা অপেক্ষামান থাকে এবং ব্যবসায়ীরা এসে তাদের রসুনগুলো দামের মাধ্যমে ক্রয় করে থাকে। আর আজকে সোমবার নাজিরপুর হাটের চিত্রটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। প্রায় শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সবাই ওদিকে যান, আমি ইউটিউবে দিই না দাদা, এই আমার এই যে ভাগ দেয়।
এগুলার দাম কত বলতেছে?
তেইশশো, সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো পর্যন্ত হয়েছে।
হয়,
এ দুইটা তো একই কোয়ালিটি না?
একই মাল, এক এক তিন বস্তা একই মাল।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের আজকের সর্বোচ্চ বাজার আমি আপনাদেরকে কি বলবো, অবশ্যই আপনারা ভিডিওর ভেতরে দেখে নেবেন আজকের বাজার কেমন যাচ্ছে। আমি দেখছি বেচা কেনা হচ্ছে বেশ ভালোই গতিতে, এবং একটু দেখবো বড় রসুনের কি অবস্থা আজকে। বড় রসুন খুঁজতেছি।